তার চক্রান্ত আরো অনেক বেশি ভয়ঙ্কর যে সে সরকারি প্রজ্ঞাপন জারি করেছে সারা দেশের প্রাইমারি স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ দিবে এই প্রজ্ঞাপন জারি করেছে যদি তার এই প্রজ্ঞাপন হয় পাস হয় আর যদি এটা চালু হয় তাহলে মন্দির গোটা এলাকায় দুইটা সেটটা থাকবে না সকলের ঘরগুলো মন্দিরে পরিণত হয়ে যাবে কারণ স্কুলে যদি গানের টিচার নিয়োগ হয় আর এইটারও যদি প্রশিক্ষণ স্কুল থেকে শুরু হয় তাহলে আপনার ছেলে আপনার মেয়ে বাড়িতে এসে আগে আপনাকে বলত যে আপু খাতা কিনে দাও কলম কিনে দাও রং পেন্সিল কিনে দাও হাতের লেখা ঠিক করব। হাতের লেখার খাতা কিনে দাও আমাকে লেখা করার জেমিতি বক্স কিনে দাও শরণ জমাদি কিনে দাও ভোট কিনে দাও কে এসে বলবে আপু একটা একতারা একটা দুতারা একটা গিটার একটা হারমونی কিছু ঢোল তবলা কিনে দাও এই কথা আপনাকে বলবো আর যদি এগুলাই মুসলমানের ঘরে চলে যায় সন্তান লেখাপড়া করানোর জন্য যদি ঢোল তবলা ঘরে ঠুঁকে যায় তাইলে মন্দির একটা নয় এদেশের প্রত্যেক ঘর মন্দিরে রূপান্তরিত হয়ে যাবে গান বাদদের আওয়াজ চালু হবে দিনহীনতা তো আমাদেরকে গ্রাস করেছে কবিরা এবং হিন্দুত্ববাদী সংস্কৃতির সায়লাভ আমাদের দেশে ঘটানোর চক্রান্ত সরকারিভাবে বসে বসে এই বর্তমান সরকারও এই বিদেশিদের হুকুমে গোলামি করে এগুলো মুসলমানের মাটিতে করছে। এই যে আমাদের সন্তানদের বেহাল অবস্থা হইতেছে যদি এই অবস্থাই বাস্তবায়ন হইতে রয়। তাহলে আমাদের প্রজন্মের অবস্থাটা কি হবে এটা কি কখনো আমরা চিন্তা করছি যে আমরা কবরে শুয়ে যখন থাকব। তখন কি সন্তানদের রব্বির হামহুমা কামা রব্বায়নিয়া আওয়াজ শুনব নাকি ঢোলের বাড়ি আর তবলার বাড়ি শুনব এটা কিন্তু আমরা চিন্তা করতেছি না এই বেখবর হালা এটা বড় ভয়ঙ্কর কারণ মানুষ মরে যাওয়ার পরে তার যে সকল রাস্তায় তার কবরে ইনকাম হয় নেকি যায় যায় নূর তার একটা হলো ভেতরে কেউ যদি নেক সন্তান রেখে যায় তো নেক সন্তানরা দোয়া করলে তাদের দোয়ার বরকত পিতা মাতা কবরে শুয়ে শুয়ে পায় সুতরাং আমাদের প্রজন্মের প্রতিটা সন্তানের দিন তাদের ইমান তাদের ইমানদারি এর একটা জিম্মাদারি পাহারাদারি আমাদেরকে আল্লাহ তালা দান করেছেন সেই জিম্মাদারির প্রতি যত্নশীল হওয়া প্রতিটি মুসলমানের জন্য কর্তব্য তাছাড়া এখন নামের শুরুতে মুহাম্মদ থাকলেও কিছুদিন পরে কিন্তু মুসলমানের ঘরে কাদিয়ানি ও খ্রিস্টবাদ ও নাস্তিকবাদের চাষাবাদ ফলন শুরু হয়ে যাবে কিনা যেটা অনেক জায়গায় হয়েছে গত কিছুদিন আগে হজের সফর থেকে আমি যখন আসতেছিলাম তো সফরে আমার সাথে বিমানের ভেতরে বিমানের এক ক্রু মানে বিমানের দায়িত্বশীল সেবক তার সাথে আমার কথোপকথন আমি সিটে বসে আছি ওর কাছে লিস্টে আমার নামও আছে ও আমাকে জিজ্ঞেস করতেছে তোমার নাম কি তোমার নাম কি সাইফুল্লাহ আমি বললাম হ্যাঁ আমার নাম সাইফুল্লাহ ইউবি তো আমার আমাকে যত্ন করতেছে নাস্তা এনে দিতেছে দেখভাল করতেছে একটা সাথে একটা ভালো সম্পর্ক আমার হয়ে গেল একটা কথোপকথনের সম্পর্ক হয়েছে তো আমাকে এক একসময় দাড়িতে হাত দিয়ে বলতেছে ইউ আর এ সন্নি মুসলিম তুমি কি সন্নি মুসলিম নাকি তা আমি ওর প্রশ্ন আমি বুঝছি তার মানে ও বুঝাইতে চায় তোমরা কি খাঁটি মুসলমান নাকি আমি জিগে এলাম কেন তুমি খাঁটি মুসলমান না তোমার নাম না বললা আলী আমার নাম খালিদ তোমার নাম আলী তুমি কি সুন্নি মুসলিম না তো সে কয় আমি মুসলিম না আমি খ্রিস্টান আমি তো প্রথম মনে মনে খুশি হয়েছিলাম যে মুসলমানের হাতের খাওয়ান খাইতেছি আলী নাম যেহেতু হজরত আলীর নামে নাম কতক্ষণ পরে গ্রিস্টান আমি বললাম আমার মনটা খারাপ যখন দেখছে যে খ্রিস্টান শুনেই তো আমি একটু পাল্টা গেছি আমার চেহারা দিয়ে খেয়ে বলতেছে অসুবিধা নাই মাই গ্র্যান্ড ফাদার ইজ মুসলিম সন্নি মুসলিম আমার দাদা সুন্নি মুসলিম ছিল অসুবিধা নেই তোর লাগে আমার একটা সম্পর্ক আছে ও আমার এগোতেছে আমি বললাম তোমার দাদা সুন্নি মুসলিম ছিল তুমি খ্রিস্টান হইলা কেন তো বলল আমার দাদা পুরা মুসলিম ছিল কিন্তু আমার আব্বা হাফ মুসলিম ছিল অর্ধেক মুসলিম ছিল তার মানে আমার দাদা পুরা মুসলিম দাদি ও মুসলিম কিন্তু আমার আব্বা মুসলিম ছিল কিন্তু আমার আব্বা খ্রিস্টান পিয়া করছে মানে শেখ হাসিনার খোলার মতো আর কি আমার বাবা তো মুসলিম কিন্তু আমার মা খ্রিস্টান সে বলল আমি বললাম তোমার মা যে খ্রিস্টান তো খ্রিস্টান বিয়ে করল তোমার বাপ মুসলিম ছিল ও আমার এক অসুবিধা নাই ওটাও খ্রিস্টান ধর্ম তো ধর্ম তোমরাও একটা নবী মানো আমরাও একটা নবী মানি তোমাদের নবী হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আর আমাদের নবী হলো ঈসা আলহ অসুবিধা কি ও আমার উল্টা উপাস করতেছে মানে খ্রিস্ট ধর্মের প্রতি আমাকে দুর্বল করার জন্য অনেক কৌশলিক কথাও বলতেছে আমি ওর কথা শুনতেছি তাহলে বললাম তাই তুমি হাফ মুসলিম হইতা তুমি খ্রিস্টান হইলা কেন আমার আব্বা তো আমরা যখন ছোট তখনই মারা গেছে তবে আমার বাবা চাইতেন যে আমরা যেন সবাই মুসলমান হই এ কারণে আমার বড় ভাইয়ের নাম আবু বকার আমার মেজবাইয়ের নাম ওমান আমার ছেজবাইয়ের নাম ওসমান আমি নাম্বার ফোর আমার নাম আলী বাবা ওই খলিফাতুল মুসলিমিনের লগে আমাদের নামে নাম রাখছিল কিন্তু বাবা ইন্তকাল করার পরে মা আমাদেরকে ওরা খ্রিস্টান বানায়া ফেলেছেন খ্রিস্ট স্কুলেই আমরা পড়েছি আইডি কার্ডে আমাদের খ্রিস্টান আমাদের সন্তানরাও খ্রিস্টান আমরা এখন সপরিবারে সুখ্রিয়া আদায় করে বলতেছে আমাদের আল্লাহর দয়ায় আমরা সবাই সব খ্রিস্টান হয়ে গেছি তার এই বক্তব্য আমাকে অনেক পেরেশান হায় রে দাদা ছিল মুসলমান বাপ হইল অর্ধেক মুসলমান আর ছেলে পুরা খ্রিস্টান এই অবস্থা তো শুধু তার না এই অবস্থা তো কারণে গোটা মুসলিম বিশ্বে পড়তেছে এই বাংলাদেশ মাতৃভূমি বাংলাদেশ যেই বাংলাদেশে পর দাদা ছিল পাক্কা পুক্তা মুসলমান দাদা ছিল পাক্কা পুক্তা মুসলমান বাপ ও মুসলিম পরিচয়ে চলে কিন্তু সন্তান হয়ে গেছে আসাদম খ্রিস্টান অথবা নাস্তি মুরতা এগুলো হয়ে গেছে আসাদমের মতো রসুলের সাথে বেয়াদবিকারী হয়ে গেছে অথবা নিজের ধর্ম পরিবর্তন করে কোনো খ্রিস্টানের খাতায় নিজের নাম লেখায় ফেলেছে এমন ভ্রষ্ট সন্তানের সংখ্যা এখন মুসলমানের ঘরে অনেক বড় একটা পার্সেন্ট পরিণত হয়েছে যে কারণেই নাস্তিকরা শাহবাগের বাজার বসাইতে সক্ষম হয়েছিল আর এই শাহবাগিদের এই বাজার থামানোর জন্যই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাপলা চত্বর কায়েম করেছিলেন শাহবাগিদের জবাব দেওয়ার জন্য শাহবাগিরা যেমন এই দেশের ইসলামকে কটাক্ষ করেছে এদেশের আনন্দের কে করেছে তারা যেমন করে এদেশের মানুষদের উপরে জুলুম করার আওয়াজ সাহাবাকে বসে বসে তুলেছে এই জুলুম অত্যাচার এগুলো জমিন থেকে বন্ধ করার জন্যই সাইফুল ইসলাম আল্লামা আহমদ শফি তিনি সাপলা চত্বরে অবস্থান গ্রহণ করার জন্য নির্দেশ করেছিলেন এদেশের গোলামায় গোলামায় দিনদেরকে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের তাদের তেরো দফা ছিল যেই দাবির ভিতরে ছিল মুসলমানদের ধর্ম শিক্ষার নিশ্চয়তা মুসলমানদের ইমান আকিদার নিশ্চয়তা মুসলমানদের নবীকে কেউ গালি দিলে তার ফাঁসি তার মৃত্যুদণ্ডের আইন কাদিয়ানিদের কেউ মুসলিম ঘোষণা করা দেশে ইসলাম ও ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার তেরো দশা নিয়ে যখন শাহুল ইসলাম আল্লামা আহমদ শফি সাপলা চত্বরে বসেছিলেন হাসিনা গুলি করে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে গুলি করে সেদিন এদেশের আলেমদেরকে হত্যা করেছে শহীদ করেছে এই আলেমদের দাবি এটাই ছিল যে দেশের মুসলমানরা যেন ইমানহীনতার দিকে অগ্রসর হয়ে না যায় কিন্তু এই দেশের মানুষ একটা শ্রেণী তারা আলেমদেরকে এর এই মামলা এই মামলা আসামি করে বছরের পর বছর না পাঁচ বছর সাত বছর রেখেছে আটকায় মানবিক আর ধর্মীয় দাবি নিয়ে তারা গিয়েছিল সাবনা চত্বরে হাজার হাজার সাবনা চত্বরের মামলার আসামি যারা এদেশের মুসলমানদের ইমানের কথাগুলো ইসলামের কথাগুলো জাতির কাছে খুলে বলার জন্য সাবলা চত্বরে গিয়েছিলেন এই দাবি ছিল হলো যে ধর্মবিদ্বেষী কোনো সরকার প্রতিষ্ঠা পেলে এদেশের মুসলমানরা যেন ভবিষ্যৎ সময়ে হিন্দু এবং খ্রিস্টান হয়ে না যায় এই দাবিতে তারা ইসলামের বিজয় ইসলামী মূল্যবোধ এটা প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চত্বরে গিয়েছিল এটার মৌলিক নজর হলো আমার দেশে যেন অপসংস্কৃতি ও কুফুরি মতবাদের বিজয় ডঙ্কা না বাজে আর আমার দেশের মুসলমানরা যেন বাতিলের বিজয়ের ভেতরে নিজের না আজকেও হেফাজত ইসলাম বাংলাদেশ আজকেও সাংবাদিক সম্মেলন করেছে এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করেছে ধর্মীয় শিক্ষক নিয়োগ দাও যদি গানের শিক্ষক নিয়োগ দাও ওদের স্বাধীন চলবে আবার নষ্ট যাবে কিন্তু মুসলমানের ইমান নষ্ট করতে নাও আজকেও আজকেও আমরা সাংবাদিক সম্মেলন করেছে। আমরা যে কিছু কথা বলি আমাদের কথাগুলো এই প্রজন্ম রক্ষার কথা প্রজন্মের মুসলমানদের ইমান রক্ষার কথা একটা সময় এখন এসেছে সামনে ইলেকশন আছে সময় এসেছে ধর্মীয় মূল্যবোধ যারা প্রতিষ্ঠা করার এজেন্ডা দিবে ঘোষণা দিবে নির্বাচনী ইস্তেহারে যারা ধর্মীয় মূল্যবোধ রক্ষার ঘোষণা দিবে মুসলমানরা তাদেরকে বলবে যারা কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা দেওয়ার ইস্তেহার করবে যারা এই দেশে রসুলকে গালি দিলে বিচার কি হবে শান্তি ও আর বিচার কি হবে এইটা যারা বলবে যারা এই দেশে মুসলমানদের দিন ইমানের আকিদাগত শিক্ষার পূর্ণ নিশ্চয়তা যারা প্রদান করবে তাদেরকেই সরকার বানানো উচিত অন্যথায় যারা বহুতবাদ নাস্তিকতাবাদ প্রতিষ্ঠা করতে চায় এরা ভোটের বাক্স নিয়া আসলে ঘর ধরে করে দেওয়া উচিত যে তোরাই মুসলমানের দেশে রাজনীতি করার অধিকার তোদের নাই কারণ বিলাখের আমি আপনি যখন কবরে সে থাকব তখন আপনার আমার প্রাপ্তি হলো আপনার আমার রেখে যাওয়া সন্তান সন্ততির ন্যাক দোয়ার আর ন্যাক আমলের কিছু ইচ্ছা কবরে শুয়ে সে পাওয়ার স্বপ্ন নিয়েই মুসলিম জীবনে সাংসারিক জীবনে ভবিষ্যৎ প্রজন্ম গঠনের মেহনত প্রতিটা পিতা মাতাকে করতে হয়